নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এনেছে pabda মাছ আর এদিকে jhinge। তা আমি আজকে jhinge pabda রান্না করব, পাতলা করে ঝোল, গরমে বেশি মশলা দেব না, পাতলা ঝোল করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি এখন মাছটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। দেখুন আমি একটু লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে মাছে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। আমি দিয়ে দিলাম নুন, একটু হলুদ। এর মধ্যে আছে ছোট্ট একটা কই মাছ, আমার দাদা খেলছিল। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলটা খুব গরম হয়ে গেছে, আমি কটা জিরে এই তেলের মধ্যে দিয়ে তুলে নেব। আমি ফোড়নে আর বিশেষ কিছু দিচ্ছি না, জিরে কিছু আছে এর মধ্যে, এইটাই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু জিরে bata, আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দেখুন মশলার মধ্যে আলু দিয়ে আস্তে আস্তে আঁচটা কম করে দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমার আলুটাও এই যে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল।
আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝখান দিয়ে ফেলে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। গাছের লঙ্কা ভীষণ ঝাল। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পরে খুলে দেখছি কি অবস্থা ওর মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখন সেই যে জিরেটা তেলের থেকে তুলে রেখেছিলাম সেই জিরেটা বেটেছি, এটা এখন দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে আমি বেশি সময় ফুটাবো না, তাহলে জিরের গন্ধটা থাকবে না। আমার হয়ে গেছে। এই রান্নাটা যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এই গরমে এরকম পাতলা ঝোলই ভালো। আমি গ্যাসটা অফ করে দিলাম।